এটা ভিডিও করো হবে।
আসসালামু আলাইকুম। আমি অনার্স দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী, আমি বাংলা বিভাগে পড়ি। বর্তমান দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয় অযৌক্তিকভাবে আমাদের ফর্ম পূরণ ফি বৃদ্ধি করেছে। আমরা তারই প্রতিবাদে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আমাদের যে সকল দাবিগুলো রয়েছে সেই সকল দাবিগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ফর্ম পূরণের ফি বৃদ্ধির সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তত্ত্বীয় প্রতিপূর্ণপত্র ফি পূর্বের ন্যায় দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তত্ত্বীয় প্রতি অর্ধপত্র ফি পূর্বের ন্যায় দুইশো টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। ব্যবহারিক প্রতিপত্র বা কোর্স ফি পূর্বের ন্যায় দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। ইনকোর্স পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থীর জন্য পূর্বের ন্যায় তিনশো টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। কেন্দ্র ফি তত্ত্বীয় প্রতি পরীক্ষার্থী পূর্বের ন্যায় চারশো পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। কেন্দ্র ফি ব্যবহারিক প্রতি কোর্স প্রতি পরীক্ষার্থীর জন্য পূর্বের ন্যায় একশো পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। বিশেষ অন্তর্ভুক্তি, অনিয়মিত মনোন্নয়ন এবং গ্রেড উন্নয়ন ফি পূর্বের ন্যায় তিনশো টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীদের সর্বমোট পূর্বের ন্যায় পাঁচ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। সি প্রমোটেড শিক্ষার্থীর বিশেষ অন্তর্ভুক্তি ফি অন্যান্য ফি এর অতিরিক্ত প্রতি পরীক্ষার্থীর জন্য পূর্বের ন্যায় এক হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। শিক্ষার্থীদের আর্থসামাজিক বাস্তবতা বিবেচনা করে শিক্ষার্থী বান্ধব নীতিমালা প্রণয়ন করতে হবে। ভবিষ্যতে ফি নির্ধারণের ক্ষেত্রে পূর্ব ঘোষণা ও ন্যায্য প্রক্রিয়া অনুসরণ করতে হবে। ষাট পার্সেন্ট উপস্থিতি নিশ্চিতকরণে পর্যাপ্ত শিক্ষকের ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থীদের শিক্ষা খরচ বাবদ মাথা মাথা পিছু বার্ষিক আয় বৃদ্ধি করতে হবে। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে আমরা এই দাবি জানাই যেন খুব শীঘ্রই আমাদের মানে আমাদের ফর্ম পূরণের এই সকল অযৌক্তিক দাবিগুলোকে পরিহার করতে হবে এবং আমাদের যে সকল দাবিগুলোকে সে সকল দাবিগুলোকে মেনে নিতে হবে। আর কি বলবো, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে এই দাবি জানাই, শিক্ষার্থীদের আর আর্থিক অসচ্ছলতার বিষয়টি মাথায় রেখে আমাদের এই ন্যায্য দাবিগুলোকে যথাযথভাবে অতি দ্রুত গুরুত্বের সাথে পদক্ষেপ গ্রহণ করে দায়িত্ব পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের দাবি দাবাগুলো মেনে নেবেন। আর যদি এ সকল দাবি মেনে নেওয়া না হয়, আমরা পরবর্তীতে আরো কঠোর থেকে কঠোরতম মানববন্ধন এবং আন্দোলনের আন্দোলনে যাব। এবং আমরা এ সকল দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা আমাদের ফর্ম ফিল আপ বর্জন করব। আমরা কোনো মতে ফর্ম ফিল আপ করবো না, কারণ গতবার আমরা যেখানে ইনকোর্স পরীক্ষার ফি মাত্র তিনশো টাকা দিয়েছিলাম, সেখানে এখন আমরা দিচ্ছি ছয়শো টাকা। যেখানে পূর্বে আমরা তত্ত্বীয় পরীক্ষার ফি দিয়েছিলাম দুইশো পঞ্চাশ টাকা, সেখানে আমরা প্রতি পত্রের জন্য তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মানে প্রতি পত্রের প্রতি একশো টাকা করে বেশি দিতে হচ্ছে। যেখানে পূর্বে আমাদের প্রতি অর্ধপত্র ফি দেওয়া হয়েছিল দুইশো টাকা, সেখানে আমরা আমরা আমাদেরকে দিতে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, সেখানে পঞ্চাশ টাকা আমাদেরকে বেশি দিতে হচ্ছে প্রতি অর্ধপত্রের জন্য। ব্যবহারিকের জন্য আমরা পূর্বে দিয়েছিলাম দুইশো পঞ্চাশ টাকা, এখানে নেওয়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি করে নেওয়া হচ্ছে। আমরা চাই যে আমাদের পূর্বের ন্যায় পূর্বে যে আমাদের ফর্ম পূরণের জন্য নির্ধারিত ফি ছিল, আমরা পূর্বের ফি আবারও আবারও চাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।